গণ অভ্যর্থনের আজকে এক বছর পূর্তি হলো। আজকের এই দিনে গণ অভ্যর্থন শুরু হয়েছিল, এই হাসিনা মানে বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। তো সেই আন্দোলন বা সেই সূচনাটাকে আমরা কোনোভাবেই এটা নস্যাৎ হতে দিতে পারি না। এই আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের কখনো আমরা ভুলে যেতে পারি না, কারণ তাদের এই আত্মহুতির মধ্য দিয়েই আন্দোলনের সফলতা আমরা পেয়েছি। তো সেই সফলতা ধরে রাখার জন্যে বা শহীদদের স্মরণে আমাদের এই বাংলাদেশে কিছু একটি করার দরকার। কারণ আজকের এই দিনে তারা যদি এই আন্দোলনের সূচনা না করত, তাহলে হয়তোবা এই আন্দোলনটা এতদূর উঠত না, হাসিনা পালিয়ে যেত না, আমরা আমাদের সফলতার জায়গা থেকে ব্যর্থতা পেতাম। তো যাই হোক, আমি যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং শোকাহত পরিবারদের সমবেদনা জ্ঞাপন করি এবং পরিশেষে বলি, আল্লাহ যেন এই শহীদ যারা হয়েছেন তাদের বেহেশতে নসিব করুন, এই আশা ব্যক্ত করি।